প্রিয় দর্শক, ইলেকট্রিক মালের ফ্যাক্টরিতে চলে আসছি, ইলেকট্রিক মালের ফ্যাক্টরিতে চলে আসছি। ভাই এটা কি ঢালতেছি ভাই?
এটা হচ্ছে four gang, colouring four gang.
four gang ঢালতেছি। আচ্ছা, আপনারা যারা ফ্যাক্টরির মালিক থেকে মাল নিতে চান ইলেকট্রিক মাল একেবারে কম দামে, তাদের জন্য আজকের ভিডিওতে ভাইয়া দেখছেন মেশিন কিন্তু ঘুরাচ্ছে, মাল রেডি হচ্ছে, পাশের রুমে আছে, আমরা সবই দেখাবো। ফোর গ্যাং গুলা সবই ঢালি ঢালছি কিন্তু। ফরিদ ভাই এইগুলা কি ভাই?
এটা হচ্ছে ফ্যান সার্কিট, রেগুলেটরের সার্কিট, একবারে রেগুলেটর সার্কিটটা এখানে তৈরি করা হয়।
ফ্যান সার্কিট, রেগুলেটর সার্কিট। আমাদের দর্শক ভাইদের ভালো একটা দাম দিবেন।
জি ইনশাআল্লাহ।
এইগুলা কি ঢালা যাবে?
জি,
আচ্ছা, এখানে প্রচুর কোয়ান্টিটি আছে, এই যে রেগুলেটর ফ্যান সার্কিট। তারপরে কি আছে ভাই? এইগুলা আমরা ঢালতেছি এই জন্য যে আসলে দেখাচ্ছি যে এখানে কাজ হচ্ছে কিনা। মুখে বললে অনেকে বিশ্বাস করতে চান না যে ভাই ফ্যাক্টরি আছে কিনা, কারখানা আছে কিনা। ভাইয়ের কোম্পানির নামটা হচ্ছে কি?
ইজি ওয়ান ইলেকট্রিক। এটা হচ্ছে আমাদের সুইচের কেসিং।
সুসের কেসিং।
জি, এটা হচ্ছে আমাদের সুইচের কেসিং।
আচ্ছা ফরিদ ভাই, আমি সাধারণত ক্যামেরায় আসি না, অনেকে বলে যে ভাই বলে একটা অন্য একটা, ফেসে আসি না আমি খুব একটা, ব্যাক ক্যামেরায় আসছি, মানে আমার সম্মানটুকু যেন থাকে ভাইয়া।
জি, এই জন্য আপনারা নিয়ে আসতেছি ইনশাআল্লাহ।
ওকে, তারপরে এই পাশে হচ্ছে কিসের কাজ করতেছে ভাই?
ভাই এটা হচ্ছে এই, এটা সুইচটা রেডি করা হচ্ছে।
সুইচটা রেডি করা আছে, এটা হচ্ছে রেগুলেটর, একটু ধরে ধরে দেখাই।
জি, সুইচটা রেডি করা হচ্ছে। জি
আচ্ছা, এই ধরনের গ্যাং সুইচ, ফোর গ্যাং, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, বিভিন্ন রেটের থাকবে।
জি, ফোর গ্যাং। জি,
আচ্ছা, তারপরে এই পাশে কিসের কাজ হচ্ছে ভাইয়া?
এটা হচ্ছে রেগুলেটর।
আচ্ছা রেগুলেটর, এটা এটা কিসের তলা?
জি, এটা রেগুলেটরের কাজ হচ্ছে।
এটা সাদা ফোর গ্যাং।
জি, এটা সাদা ফোর গ্যাং। জি, এটা হ্যাঁ, জি, এটা রেগুলেটরে লাগানো হয়।
এই যে কালারিং যেগুলা, একটু কাছে আনেন তো ভাইয়া, একটু কাছে আনেন। আচ্ছা, সরাসরি ইলেকট্রিক মালের ফ্যাক্টরিতে আছে, এগুলা কি ঢালতেছি ভাইয়া?
এটা রেগুলেটরের রেগুলেটরের বডি।
রেগুলেটরের বডি ঢালতেছি। আচ্ছা, তারপরে এই এই যে যেটা আছে এটা একটু ঢালি, সকেট, সকেট ঢালতেছি।
জি, এটা ফোর গ্যাং এর কেসিং। এটা চকেট। জি
আচ্ছা, ইজি ওয়ান ইলেকট্রিকে আছি নাকি ভাইয়া?
জি
আচ্ছা, সবই আছে, পিছনে কিন্তু বস্তায় আছে, একটু ঘুরাই দেখাই এবার আমি।
জি
আচ্ছা, এই যে চলে আসলাম, এই বস্তায় কিন্তু সব মাল, ঠিক আছে? ফ্যাক্টরি একটু অগোছানো থাকবে, এটাই স্বাভাবিক।
জি ভাই, এটা এটাই স্বাভাবিক।
আচ্ছা,
এখানে চব্বিশ ঘন্টা কাজ চলে।
ভাইদের ফ্যাক্টরিতে আছি, এইখান বা কোম্পানিতে কোম্পানিতে আছি আমরা, এইখান থেকে সব মালগুলো তৈরি হচ্ছে কিন্তু। এই যে দেখতেছি ইলেকট্রিক মালের সর্বনিম্ন একটা পাইকারি রেট থাকবে, অন্য জায়গায় যে রেট হয় ওর থেকে অনেক কম হবে।
জি ইনশাআল্লাহ। সরাসরি কারখানা যদি কম না হয় তাহলে কি কারখানা হবে?
আচ্ছা ভাই, আপনাদের পাশের রুমেও তো কাজ চলতেছে, আমরা ওইখানে যাই।
জি, পাশের রুমে আমাদের মেশিন চলতেছে, চলেন দেখে আসি।
এতক্ষণ যত মাল দেখছি সব কিন্তু এই এই পাউডার থেকে তৈরি হয়েছে। আবার একটু ফু দিয়ে দেখাই, আমার হাতে কিন্তু এখানে শেষ নয়, এই যে এখানে যত আছে সবই কিন্তু পাউডার। এই দেখেন ভাই, একটু কাছে আনেন, এই পাউডার থেকে তৈরি হয়েছে। আর মেশিন হচ্ছে এই যে, এই যে এটা। ভাই একটু কি বের করছেন ভাই এখন আপনি? এটা কি বলে?
সুইচের নব।
সুইচের নব বের করছেন। একটু আর এই এই পাশে একটু আনেন তো ভাইয়া,
জি, এটা হচ্ছে সুইচের নব। এটা একটু দেখাচ্ছি, এই যে ভাই একবারে গরম, একটু ধরে দেখেন।
একেবারে গরম ভাই, হাত হাত পুড়তেছে, একেবারেই গরম।
হ্যাঁ জি, একবারে গরম মাল।
আবারও বলি, একটু ফু দিয়ে দেখাই আবারও।
জি,
দেখছেন, এই পাউডার থেকে সব ধরনের মাল তৈরি হয়েছে। যারা কিনা আবারও বলি সরাসরি ফ্যাক্টরির মালিক থেকে, কোম্পানি থেকে মাল নিতে যাচ্ছেন ইলেকট্রিক মাল, এদিক সেদিক ঘোরাফেরা না করে ভাইয়ের কাছে আসতে পারেন, ফরিদ ভাইয়ের কাছে। ভাই কথা দিছে, জবান দিছে, অন্তত একটা বার এসে দেখে ঘুরে যান। যদি আপনার মনে হয় যে না মালের রেট কম আছে, তাহলে আপনি নেবেন, কোনো জোরাজোরি নাই, জবরদস্তি নাই।
না,
ভাইয়া তাহলে আপনাদের তো আরো দুইটা রুম আছে, ওইখানে যাচ্ছি না, সরাসরি আপনাদের শোরুমে বা দোকানে চলে যাব, ওইখান থেকে আমরা মালের রেট গুলো জানাবো।
আরো দুটো রুম আছে। জি ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ,
ওকে ভাইয়া, তাহলে চলে না, যাওয়া যাক। প্রিয় দর্শক, ইজি ওয়ানের ফ্যাক্টরি ভিজিট শেষে আমরা এখন সরাসরি ওনাদের শোরুমে চলে আসছি। বিশাল বড় একটা মার্কেট, ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার ভবন দুই, বিশাল বড় একটা মার্কেট। সরাসরি চলে আসলাম ইজি ওয়ান ইলেকট্রিকে এবং সাথে আছে আমাদের ফরিদ ভাই। ভাইয়া ফ্যাক্টরি ভিজিট শেষ করে সরাসরি শোরুমে চলে আসলাম। আজকে আপনাদের ইজি ওয়ানের তো একটা ধামাকা প্রাইস দিবেনই।
জি ইনশাআল্লাহ,
ধামাকা বলতে মানে যেটা মুখে সেটাই।
যেটা মুখে সেটাই ইনশাআল্লাহ। বর্তমানে বিক্রি করতে গেলে একটা ভালো মাল লাগে, পাশাপাশি একটা নর্মাল মাল লাগে, তাছাড়া ডিফারেন্সটা বোঝানো যায় না।
আচ্ছা
এই ক্ষেত্রে আমাদের কাছে দোনোটা আইটেমে মাল আছে।
আচ্ছা আচ্ছা, দোনোটা থাকবে।
জি দোনোটা আছে। যারা নর্মাল মাল নেবেন ওইটাও আছে, যদি হেভি নেন ওইটাও আছে, সব ধরনের পণ্য আছে আমাদের কাছে।
আচ্ছা, যারা কিনা একেবারে অল্প পুঁজিতে ইলেকট্রিক মালের ব্যবসা করতে চাচ্ছেন, প্রিয় দর্শক একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, সম্পূর্ণ একটা গাইডলাইন দিয়ে দিব আজকে।
জি ইনশাআল্লাহ।
যেমন শুরুতেই আছে আপনার brand easy one, easy one, easy one, easy one, সবই ইজি ওয়ান, পাঁচ বছর ফাইভ ইয়ার্স গ্যারান্টি।
জি আমাদের প্রত্যেকটা পণ্য প্রত্যেকটা পণ্য পাঁচ বছরের লিখিত গ্যারান্টি।
আচ্ছা
আমি কেন পাঁচ বছর গ্যারান্টি দিই, একটু তো কোয়ালিটি গুলো দেখতে হবে যে আমরা এই পণ্যগুলো কেন পাঁচ বছর গ্যারান্টি দিই, আসলে কি এটা পাঁচ বছর যাবে কিনা।
আচ্ছা আচ্ছা,
এটা যদি না, এটা এই যে দেখেন ভাই, আমাদের প্রত্যেকটা পণ্য আপনার সম্পূর্ণ পিতল।
যাবে কিনা ভাই? এখানে এখানে খাস কাটা খাস কাটা কেন ভাই?
যে এটা হচ্ছে কাটারিং, এটা যাতে স্ক্রিনের ভিতরে ঢোকানোর জন্য কোনো ফায়ার না করে, এজন্য যে এটা কোনো ফায়ার হবে না।
ফায়ার হবে না। আচ্ছা, এটা আপনার আইটেম, আপনার কোম্পানির মাল।
জি এটা আমার আইটেম, আমার কোম্পানির ফোন না, এটা আমার আইটেম, পাঁচ বছরের গ্যারান্টি আছে।
রেটটা বলতে চাচ্ছেন না, শুরুতেই বলছেন।
না রেটটা বলতে চাচ্ছি না এই কারণে যাতে যারা আমাদের থেকে অনেকে যোগাযোগ করতেছে যে জেলা পর্যায়ে ডিলার নিবে বা জেলা পর্যায়ে নিজেরা বিক্রি করবে হোলসেলের মাধ্যমে, আমি যে আমাদের পণ্যগুলা কেন পাঁচ বছর গ্যারান্টি দেখি, আপনি একটু ভাই একটু খেয়াল করবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এটার ভিতরে পয়েন্ট ঢুকানো, যে যেন কোনো ফায়ার না করে, কোনো ফায়ার না করে।
ভিতরে ফায়ার না করে
একবার খেয়াল করেন পয়েন্ট গুলো কত মোটা, প্রত্যেকটা মাল পিতল এবং সতেরো গেজের রিং, সতেরো গেজের রিং, একটু রিং গুলা দেখাই দিবেন, ঠিক আছে?
প্রত্যেকটা সতেরো কেজি রিং
মানে আমি গ্যারান্টি দিছি কথা ঠিক, আশা করি এখন পর্যন্ত কোনো মাল আসে নাই, আশা লাগবে না ইনশাআল্লাহ, মাল আসা লাগবে না।
আসে না ইনশাল্লাহ।
তারপরে যদি কিছু আসে সাথে সাথে নিয়ে যাবেন, আগে গ্যারান্টি মাল রিপ্লেস নেবেন, তারপর আপনাদের।
আরো কিছু ভাইয়া কিছু স্যাম্পল দেখাই দেন এবং রেট রেট সম্পর্কে একটু হলেও ধারণা দিয়ে দেন।
জি আমি একটু দেখাই দিচ্ছি, দেখাই দিয়ে একটু দশ এগারো টাকার ভিতরে হয়ে যাবে। মানে একটা ব্র্যান্ডের মাল, আমি আমি একটু বুঝাই বলি, আমাদের মালটা একটু একটু আমি আমাদের সুইচটা দেখেন তাহলে বুঝতে পারবেন ভাই। এই সুইচটাকে সুপারস্টার থেকে কোনো অংশ কম আছে? একদম খোদাই করে লেখা, একটু খেয়াল করবেন, খোদাই করে লেখা, পাঁচ বছর গ্যারান্টি।
কোথায় করে লেখা
সুইচটার প্যাকেটটা দেখলে বুঝতে পারবেন। এই যে ভাই কয় বছর গ্যারান্টি লেখা?
পাঁচ বছর
পাঁচ বছর গ্যারান্টি। আপনি সুপারস্টারের প্যাকেটও এইভাবে পাবেন না, এইভাবে পাবেন না।
এইভাবে,
তারপরে মালটা দেখান, একবারে খোদাই করে লেখা, খোদাই করে লেখা পাঁচ বছরের গ্যারান্টি। এই মালটা কিন্তু সুপারস্টার থেকে কোনো অংশে কম না। আর রেটটা যদি আমি ধারণা দেই তাহলে ধরেন সুপারস্টারের অর্ধেক, অর্ধেক দামে।
কোন অংশ কম না। হ্যাঁ হ্যাঁ, অর্ধেক পাইকারিতেই কম, পাইকারিতেই অর্ধেক কমে কিনবে, যেহেতু আপনি নিজে বানান এই রেটেই পাবে।
জি, পাইকারি, পাইকারিতে অর্ধেক কম। জি, যেহেতু আমি নিজে বানাই অর্ধেক কমে দিব। দিছি ভাই, আপনি যত মাল দেখছেন আজ পর্যন্ত দেখছেন, এটা পিতলের পিন।
পিতলের পিন, এটা
এই কনভার্টারটা পর্যন্ত আমরা পিতলের পিন দিছি। দামে ভাই অর্ধেক, দামে অর্ধেক মানে সুপারস্টারের সেম।
দামে অর্ধেক
আর কোনো কথা আছে?
সেম না ভাই, পুরাপুরি তো সেম হওয়ার কথা না, একটু হলেও কম আসবে, একটু কম।
রেট বলতে পারবো না এতটুকু। জি, সেম না, একটু কম। মিথ্যা কথা বলে দরকার নাই। যদি ওটা হয় বিশ, আমাদেরটা আঠারো। এই যে এটা তো পাঁচ, মানে প্রত্যেকটা
বক্সে লেখা থাকবে, মেমোতে লেখা থাকবে পাঁচ বছর,
বক্সেতে লেখা, মেমোতে লেখা নিয়ে এসে রিপ্লেস দিয়ে তারপরে চলে যাবেন। একটা মালও কোনো লোহার কোনো কিছু নাই, সম্পূর্ণ পিতল।
সম্পূর্ণ পিতলের।
জি, সম্পূর্ণ পিতল।
ওকে, তারপরে কোনটা আছে ভাইয়া?
তারপরে আমাদের অসংখ্য আইটেম আমি একটু সংক্ষিপ্ত দেখাই দিই, আসলে সরাসরি ভিজিট করলে আপনারা দেখতে পাবেন। এই ধরেন আমাদের সিক্স পিন, এইট পিন সহ প্যান্ডেল হোল্ডার, টু পিন প্লাগ, ভাই একটু ঘুরে দেখাই দেন সবাই, সব ধরনের ইলেকট্রিক পণ্য আছে মোটামুটি।
সবই আছে, মানে এইখানে ইজি প্লাস ব্র্যান্ডের আছে, অন্য ব্র্যান্ডের ইজি ওয়ান।
জি, ইজি ওয়ান। তাছাড়াও লোকাল লোকাল যত মাল আছে মোটামুটি সব ধরনের আইটেম আছে।
আচ্ছা ভাইয়া, আপনাদের তো কাপ্তান বাজার ভবন দুই।
জি, কাপ্তান বাজার ভবন দুই, এক দুই মাঝখানে যে মসজিদটা, এখানে একটাই মসজিদ।
আচ্ছা, এইটা হচ্ছে মসজিদ, মসজিদ কিন্তু একটাই, এই মসজিদের সাথে গেট আছে।
জি, মসজিদের গেটের সাথে মসজিদ একটাই। জি, মসজিদের সাথে গেট আছে, গেটের সাথেই। আগে দশটা দোকান যাচাই করবেন, ভালো লাগলে আমারটা নেবেন, না নিলে নাই, দাওয়াত রইলো, মসজিদের পাশে এসে দেখে যাবেন। জি ভাই, আমাদের আর একটা ভাইরাল মাল আছে যেটা বাংলাদেশে এখন চলতেছে। একটা মালের ভিতরে আপনার সব, এখন এটা কালারিং মাল, আপনার আমাদের দুই বছর গ্যারান্টি।
ভাই এই মালটা তো, আচ্ছা
জি, দুই বছর লিখিত গ্যারান্টি, এই যে টু ইয়ার গ্যারান্টি।
এই মালটা কিন্তু ভাই আমি অনেক দোকানে পাইছি,
জি, এই মালটা হচ্ছে আপনার মনে করেন একটা মালের ভিতরে আপনার পুরা ঘর চলবে। এর ভিতরে কথা আছে, এই যে আরেকটা মাল আছে সাদা, আপনি যে দাম মন চায় নিতে পারবেন, আমাদের সরাসরি কারখানা।
মানে এটা আপনার নিজের বানানো,
এটা আমার নিজে নিজে, এটা আমি নিজে, এটা আপনি তো দেখে আসছেন কারখানা এটা তৈরি হচ্ছে, এরকমই এরকমের রেট।
এটা একশো বিশ পঁচিশ তিরিশ এমনই হবে।
আপনার রিকোয়েস্টে আমি বলে দিচ্ছি, মানে একটু ধারণা দেওয়ার জন্য আসলে কি ধরনের রেট পাবেন আমাদের কাছে কারখানায়। যেমন এটা রেট কত জানেন ভাই?
কত ভাই?
ধরেন পনেরো টাকা, একশো পনেরো টাকা।
একশো পনেরো। আর বাড়াই তো বলতেছেন না, যা বলতেছেন তাই, কমায়ও বলতেছেন না, কমায়ও বলতেছেন না,
যা বলছি তা, যত পিস লাগে, এক পিস দুই পিস না, যদি দশ হাজার পিস লাগে আমি দশ হাজার পিস দিব, না কমায়ও না বেশিও না, আমি যা বলবো তাই।
কমায় বলতেছেন না কাস্টমার টানার জন্য।
ভিডিও স্ক্রিনশট করে নিয়ে আসবেন, ডাউনলোড করে নিয়ে আসবেন, ভিডিও অনুযায়ী মাল দিব আমি।
মানে একশো পনেরো, একশো পনেরোই পাবো।
একশো পনেরো, একশো পনেরো।
নেক্সট কোনটা আছে ভাইয়া?
নেক্সট হচ্ছে কালারটা, এটা কত ভাই?
এটা কত?
কত হইলে চলে বলেন?
একশো পঁচিশ,
লোন পঁচিশ দিলাম, তিরিশের দরকার না, আপনি যা বলছেন তা।
একশো পঁচিশ।
একশো পঁচিশ টাকা।
আচ্ছা, দুইটা নিয়ে অনেক পেস্টা পেস্টি হচ্ছে, মানে জাস্ট বুঝালাম যে আসলে কত।
জি, এটা বুঝাইলাম যে আসলে কি ধরনের রেট।
ওকে ফরিদ ভাই, আচ্ছা
তবে একটা কথা কি ভাই, একটু ভালো মাল নিলে, মানে অনেকে ইলেকট্রিক বাজার অনেক কথা চলতেছে যে এটা পচে না গলে না, আসলে কথা ঠিক, প্লাস্টিক তো ভাই পচবে না গলবে না, কিন্তু একটা সমস্যা আছে, প্লাস্টিক কিন্তু জং, লোহা কিন্তু জং ধরে।
রাইট, আচ্ছা আচ্ছা,
এই জন্য আমি অনুরোধ করব যে অন্তত পিতল দেখে মালগুলা নেবেন, একটু ভালো মাল নেবেন।
পিতল দেখে,
একটু ভালো মাল নিলে কি হবে, একটু রেট বাড়ে, কাস্টমার, বাংলাদেশের মানুষ কিন্তু এখন মন মানসিকতা অনেক পরিবর্তন হয়েছে, তারা একটু ভালো মাল চায়।
আচ্ছা আচ্ছা,
এক্ষেত্রে আপনি একটু পিতল দেখে নেবেন, আমাদের সম্পূর্ণ মাল পিতল, পিতলের মালগুলো দেখা গেছে আপনি নষ্ট হবে না। এখন কিছু লোকাল মালের আমি রেট দিয়ে দিচ্ছি যে আসলে এগুলো প্রয়োজন, একটা খারাপ মাল ভালো, মানে একটা নর্মাল মাল হেভি মাল দুইটা পাশাপাশি না রাখলে বোঝা যায় না আসলে যে ভালো ভালো মন্দ এটা ডিফারেন্স করা। দুইটা মালে এখন ব্যবসা করতে লাগে। তাই এই সুইচটা এই সুইচটা পাচ্ছেন হচ্ছে ছয় টাকা পিস।
ছয় টাকা পিস।
জি, এটা ছয় টাকা পিস, এটা ছয় টাকা পিস।
আচ্ছা,
তারপর এটা সকেট আছে, এনডি আছে, কাট আউট আছে, সকেট এনডি, সকেট এনডি ছয় টাকা।
সব ছয় টাকা, ছয় টাকা করে, দশ টাকা।
জি, ছয় টাকা। কাট আউটটা দশ টাকা। জি, তারপরে এটার ভিতরে একটা রেগুলেটর আছে, রেগুলেটরটা হচ্ছে আপনার একুশ টাকা। এটা জি একুশ টাকা রেগুলেটর, একুশ টাকা রেগুলেটর, একুশ টাকা এই রেগুলেটর আপনি কোথাও পাবেন না।
এইটা আবার একটু বেশি, হাতেরটা একুশ টাকা। ও আচ্ছা, আপনার থেকে নিতে পারবে
জি, আমার থেকে নিতে পারবো একুশ টাকা, এবং এটা বিক্রি করতে পারবো অনায়াসে পঞ্চাশ থেকে ষাট টাকা, পঞ্চাশ ষাট টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
পঞ্চাশ ষাট টাকা বিক্রি করতে পারবেন।
তারপরে আমাদের কাছে আছে আপনি এই যে হোল্ডার গুলা দেখেন, এই যে কম দামে একবারে হোল্ডার গুলা শুরু।
আচ্ছা, এগুলা এগুলা কত করে?
জি, এটা এটা হচ্ছে আপনার আট টাকা পিস, আট টাকা পিস, অনায়াসে বিশ টাকা বিক্রি করতে পারবে।
আট টাকা এই ধরনের। আচ্ছা, হোলটা শুরু হবে কত থেকে আপনার কাছে?
জি, আট টাকা থেকে শুরু।
অনেকে বলে ছয় টাকা চার টাকা,
না, ছয় টাকা সাত টাকা এগুলা ভাই আমাদের কাছে নাই, ঠিক আছে?
একেবারে লো কোয়ালিটি ওইটা।
একবারে লো কোয়ালিটি, এবং ওগুলো আসলে দিই কথা রাখতে পারবো না, যেটা যেটা বলি আমি রাখতে পারবো না, ওই কথা আমার বলার কোনো দরকার নেই। আমি যা বলবো তা আমি দিতে পারবো ভাই।
ওকে ভাই, নেক্সট কোনটা দেখবো? ওকে,
তারপরে মনে করেন আমাদের এই যে বেডশিট আছে দশ টাকা পিস। জি, দশ টাকা পিস।
এগুলো আবার দশ টাকা করে বেচছি। ওকে, তারপর
তারপরে এই যে টু পিন প্লাগ আছে চার টাকা থেকে শুরু। জি জি, এটা চার টাকা, এটা চার টাকা।
চার টাকা, এইটা কয় টাকা? এইটাই চার টাকা। ওকে, আচ্ছা,
ডিপি সুইচটা আছে, জি, এটা হচ্ছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
হাতেরটাই একশো বিশ।
জি জি, এটা হচ্ছে আমাদের এই যে ডিমার্টটা শুরু হচ্ছে আমাদের আটান্ন টাকা থেকে, আটান্ন টাকা, এটা আটান্ন টাকা।
এগুলো ডিমান্ড কত করে? এইটা কত? এটাই আটান্ন টাকা।
যা দেখবে দেখি দুকি স্ক্রিনশট মারি ভিডিও সহ আসি নিবেন, আমারে সহ স্ক্রিনশট মারেন।
আপনারা সহকারে স্ক্রিনশট, এটাই আটান্ন টাকা।
আটান্ন টাকা, পাঁচ পিসের প্যাকেট যত খুশি তত নিবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আর ভিডিও দেখে যদি দোকানে চলে আসে কেউ এক কয়েল তার বা দুই এক পিস যদি ভাঙা থাকে
যা চায় আমি ইনশাল্লাহ দিব, যদি তবে খুচরা মালগুলো ডজন নেওয়ার জন্য চেষ্টা করবেন।
ডজনের জন্য।
জি, ডজন নেয়, কারণ এগুলা খুচরা একবারে খুচরা হয় না, ঠিক আছে?
ওকে ভাইয়া, সিক্স পিন ফাইভ পিন এইগুলা শুরু হবে কত থেকে?
সিক্স পিন ফাইভ পাঁচচল্লিশ টাকা থেকে শুরু, এটা পাঁচচল্লিশ টাকা।
এইটাই পাঁচচল্লিশ টাকা। আচ্ছা, পেছনে দেখেন তো ভাই, পিপিএস
জি, একটু পিছনে দেখেন, দেখি আপনি স্ক্রিনশট মারি রাখেন।
স্ক্রু দেওয়া আছে, তলা আছে ভাইয়া, এইগুলো তলা আছে আপনার কাছে?
জি, স্ক্রু দেওয়া আছে পাঁচচল্লিশ টাকা থেকে শুরু। জি, এই যে তলা আছে, তলা দশ টাকা থেকে শুরু, দশ টাকা, দশ, এটা দশ টাকা।
আচ্ছা, হাতেরটা কত থেকে শুরু বলবেন না, কোনটা কত এটা বলবেন, এটাই দশ টাকা।
জি জি জি, বক্স এটা হচ্ছে এক হল আশি টাকা থেকে শুরু।
তাহলে ওরা মন খারাপ করে ভাই, থেকে আবার কি। এইগুলো কত করে বক্স কত করে? এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা হোল আছে। পুরো হোল কত?
জি, ছয় হল আছে, ছয় হলের মানে এক পিস, এটা হচ্ছে ছয় হলের পিস পড়বে আপনার পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
ছয়টা হোল কত? হ্যাঁ হ্যাঁ, পঁচিশ টাকা
আর এক হল পড়বে হচ্ছে ডজন আপনার সত্তর টাকা, মানে পাঁচ টাকা সামথিং।
ডজন, সত্তর টাকা।
জি, পাঁচ টাকা সামথিং।
Okay, six pin five pin
তারপরে এই যে super গুলো আছে ভাই, সুপার গুলো হচ্ছে চার টাকা পিস, বিশ টাকা বিক্রি।
চার টাকা, বিশ টাকা বিক্রি,
জি, আপনার রয়্যাল প্লাগ আছে আর দুই টাকা আশি পয়সা পিস।
দুই টাকা আশি পয়সা।
জি, দশ টাকা বিক্রি।
বেস্ট সুইচ কত করে? ইন্ডিকেটর সহ করে
ডেড সুইচ তো দশ টাকা থেকে শুরু, এটা হচ্ছে বারো টাকা।
এটা আবার বারো টাকা।
জি, ক্যাপাসিটিটা তেরো টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু।
ক্যাপাসিটর এইগুলাই তেরো টাকা।
জি, এটা না, এটা তো three point five, one point five তেরো টাকা, তেরো টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা, এটা বলে দিবেন ভাই এইভাবে, আর নাই তো ভুল বোঝাবুঝি আছে।
জি, ভালো দিবে ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, জিএফসি ক্যাপাসিটর
জিএসটি এটা হচ্ছে সাতত্রিশ টাকা, সাতত্রিশ টাকা পিস, সাতত্রিশ টাকা থেকে শুরু।
সাতত্রিশ টাকা।
জি, তারপরে এটা হচ্ছে আমাদের থাই, এটা বিয়াল্লিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, এইগুলো তো একটু ইউনিকের ভিতরে, বিয়াল্লিশ থেকে শুরু, made in made in India এটা।
জি, বিয়াল্লিশ টাকা শুরু। জি, এটা এটা হচ্ছে আপনার চুয়ান্ন টাকা পিস।
এইগুলা কত করে? চুয়ান্ন টাকা করে।
জি,
আচ্ছা, এটা যতই হিট হোক বলবে না, এটা পাথর।
না গলবে না, এটা পাথর।
কত করে ভাইয়া?
এটা হচ্ছে আঠারো টাকা পিস।
আঠারো টাকা করে। এবং টেস্টারে কিন্তু অনেক কোয়ান্টিটি আছে।
জি, আর টেস্টারে অনেক কোয়ান্টিটি, যে কোনো ধরনের টেস্টার নিতে পারবেন। টেস্টার শুরু হচ্ছে আমাদের আট টাকা পিস।
এটাই আট টাকা।
এটাই আট টাকা, এটাই আট টাকা।
আচ্ছা, নাম
এটা আছে আপনার এগারো টাকা, এগারো টাকা।
এগারো টাকা। আচ্ছা, টু ইন ওয়ান যেগুলো আছে
তারপরে টু ইন ওয়ান, এটা হচ্ছে তেরো টাকা। এই যে এটা হচ্ছে তেরো টাকা টু ইন ওয়ান।
খুলে দেখান তো, টান মারেন তো, এই যে খুলবে, স্টার মাইনাস দোনোটাই আছে।
জি, তেরো টাকা পিস। স্টার মাইনাস দোনোটা আছে, এটা তেরো টাকা পিস।
একসাথে কত পিস থাকে ভাইয়া?
একসাথে বিশ পিস থাকে। এটা দশ টাকা পিস হোল্ডার।
দশ টাকা। আর হাতের এইগুলো কত করে রাখবেন?
জি, দশ টাকা পিস। এটা হচ্ছে আঠাশ টাকা পিস।
থ্রি প্লাগ বলে কিনা।
জি, এটা থ্রি প্লাগ আঠাশ টাকা পিস।
আবার ইন্ডিকেটর তো কাজ করবে, লাইট জ্বলবে।
অনায়াসে ষাট সত্তর টাকা বিক্রি করতে পারবেন খুচরা। ইন্ডিকেটর কাজ করবে। যারা এই যে ফ্যান লাইট গুলা নিতে চাইতেছে, জি, খাঁটি বাংলা পিস।
এইগুলা কিন্তু খাঁটি বাংলা ফ্যান, কোনো চায়না না।
এটা কত জানেন ভাই?
হারিকেন লাইট কত করে ভাইয়া?
জি, এটা কত? পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। সুইচ প্রেস করবো, জ্বলবে?
জি জি, অবশ্যই অবশ্যই চলছে, অবশ্যই।
জ্বলছে কিন্তু। হাতেরটাই পঞ্চান্ন টাকা।
জি, হাতেরটাই পঞ্চান্ন টাকা,
আর যদি কেউ চায় একটু ভালো ব্যাকআপ, ভালো ব্যাটারি, সেক্ষেত্রে একটু বাড়বে।
সেক্ষেত্রে একটু বেশি বাড়বে, ঠিক আছে।
এইগুলা ঘুরে ঘুরে তো একশো টাকা বিক্রি করা যায়।
জি, অনায়াসে বিক্রি করতে পারবো।
আর ফ্যানগুলো সুইচ প্রেস করেন তো ভাই, ফ্যান কিন্তু ঘুরতেছে, বাতাসও হচ্ছে কিন্তু।
জি, এই যে দেখেন। জি জি, এটা কত ভাই জানেন?
এই যে কত করে ভাই?
একশো একশো পাঁচচল্লিশ টাকা।
বাতাস হচ্ছে কিন্তু একশো পঁয়তাল্লিশ টাকা।
জি, পঁয়তাল্লিশ টাকা।
আর ছোট ফ্যান
জি, এটা হচ্ছে ছোট প্যান পঁচাশি টাকা।
পঁচাশি।
জি জি, গরম শেষের পথে, তারপরে এগুলা শুধু পঁচাশি।
গরম কিন্তু শেষের পথে এখন। কত পঁচাশি, কত পঁচাশি ভাই? এটা কিন্তু স্যাম্পল, ঠিক আছে?
জি
এই যে অনেকে ভাবতে পারেন ভাই পাখা একটা কেন, এইরকম হবে না। আচ্ছা, তার দেখবো, তার আগে হচ্ছে আপনার কাছে ফ্যানের রাবার শুরু হবে কত থেকে?
জি, প্যানের রাবার, প্যানের রাবার গুলা দেখা দিচ্ছি। এটা কত টাকা ভাই জানেন?
এটা কয় টাকা ভাই?
এক টাকা পিস।
এটা এক টাকা, এই রেটে পাবে।
জি জি, এক টাকা।
আচ্ছা, আঠারো পয়সা।
স্ক্রু আঠারো পয়সা থেকে শুরু, আঠারো পয়সা।
এটা এক হাজার পিস আছে কিনা? না, আচ্ছা, এক হাজার পিস।
এক হাজার পিস আছে। জি, এক হাজার পিস আছে।
আচ্ছা, কালারিং গুলো কত করে ভাইয়া?
কালারিং গুলা হচ্ছে আপনার দু টাকার মতো পড়ে।
দুই টাকা। এইগুলা কিন্তু ভাই কমন জিনিস, সবাই দেখায় কিন্তু।
জি, আমি যা বলবো ভাই তা, ঠিক আছে, সবাই দেখে অনায়াসে ভাই একটা এক একটা এটা দুই টাকা নিলে আপনার বিক্রি হচ্ছে কত টাকা? আপনার অনায়াসে পনেরো টাকা বিশ টাকা বিক্রি করতে পারতেছেন।
ফরিদ ভাই, আস্থার আস্থার একটা ব্যাপার স্যাপার আছে।
ইলেকট্রিক ব্যবসা আপনি কেন করবেন না?
আপনি জবান দেন ভাই, পাঞ্জাবি বড় আছে, টুপি মাথায় আছে ভাই।
আচ্ছা শোনেন, আমি একটা কথা বলি। না না, পাঞ্জাবি টুপি না, আমি একটা কথা বলি শোনেন।
জি ভাই।
আমার তো একটা কোম্পানি আছে, আছে না?
আচ্ছা
আছে। আমার তো মেইন হচ্ছে আমার কোম্পানি ফোকাস করা, তারপরও যাতে আমার কাস্টমারের সাথে অন্য কোথাও না যাওয়া লাগে, এই জন্য আমি লোকাল মালগুলো পর্যন্ত রাখছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
তাহলে আমি আমার যেহেতু আমার নিজের একটা কোম্পানি আছে, আমি যদি লোকাল মাল দিয়ে কারোর সাথে নয় ছয় করি, তাহলে আমার এই মালগুলো কি বাজারে বিক্রি করতে পারবো? এগুলো তো আমার কাস্টমারের কাছে বিক্রি করা লাগবে, ঠিক আছে?
অবশ্যই না। ওকে ভাইয়া, এই ধরনের মিটার এক পিস দোকানে আসলেও নিতে পারবে।
জি, এক এক পিস এক পিস চাইলে এক পিসও দোকানে আসি নিতে পারবে ভাই।
আচ্ছা, কয় টাকা ভাই এইগুলা?
এই যে গ্যারান্টি কার্ড আছে, জি, গ্যারান্টি কার্ড সহ এটা আপনার চার বছর গ্যারান্টি।
গ্যারান্টি কার্ড সহ কত বছরের? কত বছর? চার বছর। সামনের, আচ্ছা, চার বছর।
জি, তো এটা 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 কত টাকা জানেন আপনি? চারশো টাকা ভাই, শুধু চারশো টাকা।
আটশো নয়, শুধু চারশো টাকায়। আর দোকানে আসলে এক পিসও নিতে পারবে।
এক পিসও যা লাগে নিবেন, কোনো সমস্যা নেই, যে কোনো কোয়ান্টিটি যা লাগে নিবেন, কোনো সমস্যা নেই।
আর অনলাইনে যে কোনো কোয়ান্টিটি পাঁচ দশ হাজার বিশ হাজার। আচ্ছা, কলিং বেলটা একটু দেখান তো ভাইয়া।
জি, কলিং বেল আমাদের কাছে, হ্যাঁ মিটার আরো আছে।
মিটার কিন্তু আরো ছিল, এইগুলো কত করে?
তারপরে যে কণা ডিপি সুইচ আছে, ঠিক আছে, কণা ডিপি সুইচ আছে।
আচ্ছা,
তারপর আপনার কলিং বেল আছে, ঠিক আছে।
কলিং বেল শুরু হবে কত থেকে আপনাদের কাছে?
কলিং বেল পঁচাত্তর টাকা থেকে শুরু।
এই হাতের গুলো বিভিন্ন রেটের থাকবে, এসিডিসি তো থাকবে।
জি, বিভিন্ন রেটে শুরু। জি, সব ধরনের কলিং বেল আছে। তারপরে মাল্টিপ্লাগ আছে, আমাদের কেবল গুলা আছে।
আচ্ছা ভাইয়া, মাল্টিপ্লাগ শুরু হবে কত থেকে?
মাল্টিপ্লাগ শুরু পঁচিশ টাকা থেকে, পঁচিশ টাকা থেকে শুরু মাল্টিপ্লাগ।
পঁচিশ টাকা থেকে মাল্টিপ্লাগ। সর্বোচ্চ কত আছে আপনার কাছে?
এতটুকু আমার কাছে সর্বোচ্চ তিনশো টাকা পর্যন্ত আছে। জি, তিনশো টাকা পর্যন্ত মাল্টিপ্লাগ আছে।
তিনশো টাকা। মানে মাল্টিপ্লাগ পঁচিশ টাকায়ও হয়, আবার তিনশো টাকায়ও হয়, কোয়ালিটির উপরে।
জি, পঁচিশ টাকা কোয়ালিটির উপরে ডিপেন্ড করে, এক্ষেত্রে আপনার দেখে নিতে হবে, ঠিক আছে।
ওকে, তারপরে একটু তারে যদি আসে ভাই,
হ্যাঁ, তারপরে কস্টিপ ভাই আট টাকা থেকে শুরু।
এগুলাই আট টাকা,
এটা আট টাকা না, কিন্তু আট টাকা থেকে শুরু। এটার দাম হচ্ছে বারো টাকা।
বারো টাকা।
জি, বারো টাকা। হ্যাঁ, তারপর আমি একটু তারগুলো দেখা দিতেছি।
তারগুলো একটু দেখাই দিবেন ভাইয়া।
এই যে এটা, এটা কত জানেন ভাই?
আচ্ছা, এইগুলার মিটার কত করে?
কত বলেন তো? হ্যাঁ, জি, দেড় টাকা মিটার।
এগুলো ফ্লেক্সিবল ফাইভ, এর ভিতর তো তার তার ঢুকাইতে হবে। একশো ফিট আছে,
জি, একশো ফিট আছে, এটা দেড় টাকা ফিট, দেড়শো টাকা, পুরাটা দেড়শো টাকা।
মানে এই পুরাটাই তাহলে কত হচ্ছে? দেড়শো টাকা। মানে একশো ফিট দেড়শো টাকা, এইখানে একশো ফিট আছে।
জি, একশো ফিট দেড়শো টাকা। জি, এখানে একশো ফিট আছে।
ওকে, তারপরে কোনটা দেখবো ভাই?
তারপরে মনে করেন আপনি আমাদের এই যে তার, তার দেখেন, লাল কালো দুই কয়েল, যেটা নেবেন দুই কয়েল চারশো, দুই কয়েল চারশো।
যেটাই নেন কত ভাই? দুই কয়েল চারশো। এখানে একশো গজ নেই,
না, একশো গজ ভাই, এটা যেই বলক নাই, কারণ আমি আমি এখন যা বলে দিব ওনারা ওই হিসাবে বিক্রি করবে।
আরো কম আছে।
আরো কম আছে, একশো গজ নেই, একশো গজ হয় না।
আচ্ছা, তারপরে যেগুলো আছে ভাই একটু দেখান তো।
তারপরে এই যে তামা আছে ওয়ান জিরো, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা ওয়ান জিরো, ঠিক আছে।
আচ্ছা, আটশো পঞ্চাশ। আচ্ছা
এই যে এটা হচ্ছে ওয়ান জিরো তামা, হ্যাঁ, এটা কিন্তু গ্যারান্টি আছে ভাই, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট তামা।
আচ্ছা, গ্যারান্টিও আছে।
তারপরে আপনার আমাদের হচ্ছে ইয়ে ওয়ান পয়েন্ট থ্রি, ওয়ান পয়েন্ট থ্রি হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বারোশো পঞ্চাশ।
তারপরে হচ্ছে two point zero, two point zero, two point zero হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ভাই একটু ফাস্ট দেখি আমরা ভাই, video long হচ্ছে তো। আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকা,
তারপরে আপনার ববিন আছে, ববিন হচ্ছে আপনার তিনশো আশি টাকা।
পুরা ববিনি তিনশো আশি টাকা।
জি, পুরা ববিন তিনশো আশি টাকা।
ওকে,
তারপরে মনে করেন আমাদের কাছে এফটি তার আছে।
এফটি।
জি, এফটি তার আছে টু পয়েন্ট জিরো টু, যে কোনো ধরনের তার ওয়ারিং এর জন্য আমাদের কাছে আছে। এই যে এফটি তার, যে এটা হচ্ছে আপনার চার টাকা গজ।
আচ্ছা, এফটি শুরু হবে কত থেকে? চার টাকা। একশো গজের একটু কম আছে মনে হয়।
জি জি, এটা কম আছে।
আচ্ছা,
হ্যাঁ, সব ভাই অ্যালুমিনিয়াম তার কখনো একশো গজ হয় না, এটা অনেকে বলে, আমায় আমি বলতে পারবো না, ঠিক আছে।
একশো গজ হয় না। অ্যালুমিনিয়াম বলেই দিচ্ছেন, কোনো তামা হবে না।
জি, অ্যালুমিনিয়াম বলে দিচ্ছি না, কোনো তামা হবে না, তামা যেটা ওটা আমি তামা বলে দেবো।
এটা
এগুলা ভাই পয়সা থেকে শুরু, এটা হচ্ছে আপনার ছাব্বিশ টাকা থেকে শুরু পয়সায়।
মানে এক পিসে পয়সায় পড়ে যাচ্ছে।
ছাব্বিশ টাকা হলে আপনি একশো পিস হিসাব তো করেন কত কত টাকা পড়তেছে, একশো পিস ছাব্বিশ টাকা।
একশো পিস ছাব্বিশ টাকা, ফুল বক্স ছাব্বিশ টাকা।
জি, ফুল বক্স ছাব্বিশ টাকা।
আর বড় সাইজে একটু প্রাইস বেশি হবে,
জি, আর এটা দেড়শো টাকা থেকে শুরু।
দেড়শো টাকা।
জি, চল্লিশ ছিয়াত্তর লতা দেড়শো টাকা।
এক কয়েলটা দেড়শো টাকা থেকে স্টার্ট হবে।
জি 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 ভাই বলেন।
তাহলে ফরিদ ভাই, এতক্ষণ যা দেখাইলেন বা বললেন, ইনশাল্লাহ কথায় কাজে শতভাগ মিল থাকবে।
ইনশাআল্লাহ ভাই, কথা কাজে ঠিক থাকবো, আপনারা ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় এক মার্কেট থেকে আপনাদের সাথে ছিলাম, ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার ভবন দুই, ইজি ওয়ান ইলেকট্রিক কম।
জি জি, তারপরে আমরা কিছু বাল্ব দেখাই দেই।
ওকে,
এই যে আমাদের কাছে একটা এসিডি আছে, এই যে এসিডি সেটা পঞ্চান্ন টাকা।
কত করে এগুলো? এসিডিসি, এতে পলির ভিতর আছে, চলবে কিনা ভাই?
জি জি, অবশ্যই জ্বলবে, জ্বলছে ভাই পঞ্চান্ন টাকা, যত হাজার পিস লাগে
পঞ্চান্ন, এই রেটই পাবেন। আচ্ছা, ব্যবসা মানে অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চান, এখানে কিন্তু জাস্ট স্যাম্পল রাখতে ভাইয়া। এই ধরনের লাইট শুরু হবে কত থেকে ভাই?
ভাই, দশ টাকা থেকে শুরু।
দশ টাকা, দশ টাকা হবে এগুলা।
জি, দশ টাকা থেকে শুরু।
আচ্ছা, একটু ভালোর ভিতরে চাইলে এগুলা
একটু ভালোর ভিতরে আছে ভাই, এটা গ্যারান্টি আছে ষাট টাকা।
গ্যারান্টি মাল ষাট টাকা,
জি, এটা এটা ছয় মাসের গ্যারান্টি আছে, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা, একশো দশ টাকা।
জি, এটা মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা, পঞ্চাশ ওয়াট ভাই।
এটা কিন্তু অনেক বড় লাইট, আবার ওয়াট তো অ্যাকুরেট পাবে, দুই এক মাস পরে না অনেক কমে যেমন তো হবে না।
জি, এক রেট পঞ্চাশ ওয়াট। না না, কমবে না, কমবে কেন?
তাহলে ফরিদ ভাই, আমরা কিন্তু অনেক আইটেম দেখাইছি, ভিডিও এমনিতে অনেক লং হয়ে গেছে। প্রিয় দর্শক বা প্রিয় ব্যবসায়ী ভাইরা,
আসলে ভাই দেখাইলে দেখাইলে ইলেকট্রিক ভিডিও, ইলেকট্রিক একটা দুইটা আইটেমে হয় না, শত শত আইটেম দেখাইলে সারাদিনও শেষ হবে না, এত বড় ভিডিও দর্শকও দেখতে চাইবে না, ঠিক আছে?
হ্যাঁ ওকে
এই জন্য আমাদের যা পারছি দেখাইছি, তারপর আপনারা সরাসরি আসবেন, এসে দেখে নিজে দশ জায়গা যাচাই করে যদি আমার এখানে কম হয় আমার থেকে নিবেন।
ওকে, তাহলে সবার জন্য শুভকামনা। ভাইয়ের নতুন দোকান, কিন্তু ব্যবসায়ী কিন্তু অনেক পুরানো, নিজে মাল বানায়,
জি, অনেক পুরানো ইজি ওয়ানের পণ্য সারা বাংলাদেশে মানুষ চিনে, অনেক জায়গায় অনেক জায়গায় গেছে, কিন্তু আমার থেকে সরাসরি যায় নাই, আমার হাত থেকে অন্য হাতে, অন্য হাত থেকে অন্য হাতে গেছে।
অনেক জায়গায় চিনি। আচ্ছা ভাই, অনেকে হচ্ছে ইলেকট্রিক মাল নেবেন, আস্থা পান না, আপনারা কেমন ভাইয়ের থেকে সার্ভিস পাচ্ছেন কমেন্টস এর মাধ্যমে জানাবেন।
ইনশাআল্লাহ ভাই।
সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।